আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার নাক ডাকা এবং বন্ধ করার সমাধান। তো বন্ধুরা, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, এই বিরক্তিকর নাক ডাকা বন্ধ কীভাবে আপনি সমাধান করবেন। বন্ধুরা, আপনারা এক পাশে ফিরে ঘুমান, মানে এক পাশ আপনার ডান দিকে হয়ে আপনারা ঘুমান, অন্তত উঁচু বালিশে ঘুমান এবং বেশি করে পানি পান করুন এবং অতিরিক্ত যাদের ওজন আছে ওজন একটু কমান এবং এক ফোঁটা আপনার অলিভ অয়েল তেল নাকে দিন এবং গরম দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খান এবং ধূমপান ছাড়ুন। পুদিনার দারচিনি এবং হলুদ মেশানো পানিতে এবং কুলকুচি করুন। বন্ধুরা, এই ধরনের টিপস ফলো করলে আশা করি যে আপনাদের নাক ডাকানো আপনার বন্ধ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তারপরেও যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে, সরাসরি আমাদের 100 বছরের প্রতিষ্ঠান আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।